ঘুম ঘুম নির্ঝুম ঘুমে কাদা যাত্রী, মাঝরাতে ট্রেন ছোটে কাঁপছে ধরিত্রী। রেল চলে রেল চলে প্ল্যাটফর্ম কইরে, সিগন্যাল লাল হলো দেখা যায় ওইরে। মনে ভাবি এইবার ট্রেন বুঝি দাঁড়ালে, যাত্রীরা নাক ডাকে রাত্রির আড়ালে। মুখ ঢাকা কম্বলে ভুঁড়ি কার দুলছে, পাশ ফেরা চাদরের ঢাকা তার খুলছে। ঝিকঝিক রেলগাড়ি ছোটে দূর পাল্লা, রাত জাগা হকারের শোনা যায় হাল্লা। হৈ হৈ পই পই ঠিক ঠিক শব্দ, কচিকাঁচা জেগে যারা একেবারে জব্দ। মায়ে পোয়ে এক ঠাঁই পোলাপান একখান, উৎপাত করবে কি তাই মন আনচান। পিট পিট চোখে চায় হাইতোলা দৃষ্টি, চাদরের ফাঁকে মুখ দেখা যায় মিষ্টি। ঝিকঝিক রেলগাড়ি যাবে দূর পাল্লা, জোছনা দিগম্বরে আলো খেলা জানলা। কালো কালো ঝোপঝাড় নাচে আলো রাত্রি, যত জোরে ট্রেন ছোটে তত কাঁপে যাত্রী। ধীরে ধীরে রাত বাড়ে ঘুম আসে জড়িয়ে, সব সিগন্যাল গ্রিন রেল ছোটে উড়িয়ে। এইবার ভোর হলো হাতরাস পেরিয়ে, মাঠঘাট জঙ্গলে নীলগাই দাঁড়িয়ে। একজোড়া সারসের ঘাসবন পেরিয়ে, কাশফুল পাড়ময় চোখ গেল জুড়িয়ে। হকারের ডাক শুনে কয় ট্রেন লেট কি, কাটলেট অমলেট পাওয়া যাবে আর কি। ঝিকঝিক রেল চলে ছোটে দূর পাল্লা, কোন নদী বয়ে যায় দাঁড়বয় মল্লা। ব্রিজ দিয়ে রেল চলে ঘড় ঘড় শব্দ, বাপরে কি শোরগোল কান হলো বন্ধ। তাই শুনে ভেঙে গেল খোকনের ঘুমটা, কোনখানে ট্রেন এলো টানে মার ঘুমটা। মায়ে পোয়ে খুনসুটি গালফোলা দ্বন্দ্ব, সফরের মজা এই এই ভালো মন্দ। ঠিক ঠিক শোনা যায় প্ল্যাটফর্ম ঢুকছে, চেন বাঁধা সুটকেস তালাগুলো ঝুলছে। তাস খেলা যাত্রীর চটি গেছে হারিয়ে, জুতো পরে ওরা যেন কার ঘাড়ে দাঁড়িয়ে। ওয়াক ওয়াক বাপ বাপ কার মোজা গন্ধ, এসি বগি চারদিক সব কিছু বন্ধ। ঝিকঝিক রেল চলে ছোটে দূর পাল্লা, বেলা বাড়ে ধীরে ধীরে তত বাড়ে হাল্লা। আর কত পথ বাকি হাঁফ ছাড়ে মনটা, দুই তিন স্টপ আরও দেড় দুই ঘন্টা। রেল চলে ঝিকঝিক ঝিকঝিক শব্দ, টান ধরে হাত পায়ে ক্লান্তিতে জব্দ। দুই ভাই এক ঠাঁই একখান জানলা, ঝিকঝিক রেলগাড়ি যাবে দূর পাল্লা।